আসসালামু আলাইকুম, Farhana's Vlog-এ সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কাঁঠালের বিচি ভর্তা অসম্ভব মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো মার হাতের প্রত্যেকটা রান্নাই তো অসাধারণ, আর এই কাঁঠালের বিচি ভর্তা যে একবার খাবে সে দ্বিতীয়বার আর একবার অবশ্যই খাবে, মানে এত মজা, মানে আঙুল চেটে পুটে খাওয়ার মতো একটা রেসিপি, অসম্ভব মজা লাগে। তো তার সাথে কিন্তু মা কচুরমুখিও রান্না করছিল চিংড়ি মাছ দিয়ে, এই যে নদীর চিংড়ি মাছ, এগুলো আপনাদের ভাইয়া নিয়ে আসছিল। মাছগুলো অনেক ভালো ছিল। তো এই মাছগুলো দিয়ে কচুরমুখী রান্না করবে। তো মার হাতের এই কচুরমুখী রান্নাটাও কিন্তু অনেক মজা হয়, আর আপনাদের ভাইয়া এই কচুরমুখী রান্নাটা অনেক পছন্দ করে, তো সেজন্য হচ্ছে গিয়ে এটাও শেয়ার করলাম। তো এই কচুরমুখী যে মা রান্না করবে, ভর্তা বানাবে, অনেক পেঁয়াজ লাগবে। তো আমি একে একে মাকে পেঁয়াজ কেটে দিচ্ছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায় মার রান্না। তো আমরা কিন্তু মা আর আমি, আমরা দুজনে মিলে কিন্তু একসাথে সব কাজ গুছাই, আমাদের কোনো এক্সট্রা কাজের মানুষ নেই। বাসার সব কাজ আমরা নিজেরাই হাতে হাতে দুজনে মিলে করি। তো যার কারণে এই যে ঝটপট যাতে রান্নাটা হয়ে যায়, এই জন্য সকাল সকালই রান্নাটা শুরু করলো মা। সকাল সকাল কাজ শুরু করলে আসলে তাড়াতাড়ি রান্না হয়ে গেলে ভালো হয়, তো অন্যান্য কাজ করা যায়, অনেক এক্সট্রা সময় পাওয়া যায়। তো এই যে তরকারির জন্য পেঁয়াজ কেটে নিলাম, আর ভর্তার জন্য আলাদা করে পেঁয়াজ রেখে দিছি। তো এই যে ভর্তাটা হচ্ছে মা রেডি করবে, তো তার আগে মাকে চিংড়ি মাছটা বেছে দিচ্ছি, কারণ চিংড়ি মাছ বাছা হয়ে গেলে তারপর ভর্তা সব কিছু মা গুছাবে। অলরেডি মা কাঁঠালের বিচি ভাজতে দিয়ে দিছে, নরম জালে আস্তে আস্তে মা কাঁঠালের বিচিগুলো ভাজতে দিছে, ভর্তা বানাবে সেজন্য। আর দিক দিয়ে আমি চিংড়ি মাছগুলো বেছে নিচ্ছি। চিংড়ি মাছগুলো অনেক ভালো ছিল আর খেতে কিন্তু অনেক স্বাদ ছিল। আর রান্নাটা হয়েছিল আরও দুদিন আগে, তো খাওয়ার পরেই আমি রিভিউ দিচ্ছিলাম, আসলে রিভিউ দিচ্ছি, আসলে অনেক মজা হয়েছিল মার তরকারিটা, আর মাছটা অনেক স্বাদ ছিল দেখি তরকারিটা এত বেশি মজা হয়েছে। তো এই যে একে একে সব চিংড়ি মাছগুলো আমার বাছা হয়ে গেছে। আর এদিকে মা কচুরমুখী আর সাথে কিছু আলুও দিছে আমার ছেলের জন্য, আমার ছেলে তো আলু খুব পছন্দ করে। তো বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি ছিল, প্রচুর পরিমাণে বৃষ্টি, মানে আমি ক্যামেরাটা বারান্দায় নিতে পারতেছিলাম না, বারান্দার একটু ফাঁকা দিয়ে, দরজার ফাঁকা দিয়ে আমি ভিডিওটা করতেছি। আর বৃষ্টিতে মানে আমার গাছের পাতাগুলো একদম পরিষ্কার হয়ে সবুজ হয়ে গেছে, এত সুন্দর লাগতেছিল, তো সেটা একটু শেয়ার করলাম। এই যে দেখেন বাইরে কি পরিমাণ বৃষ্টি, আর দুদিন ধরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে।
তো এসে দেখি মা অলরেডি রান্না বসায় দিছে। তো এই যে সব রকম মশলা, আদা রসুন জিরা বাটা সব রকম পরিমাণ মতো দিয়ে দিল, একটু মরিচের গুঁড়াও দিল। ঝাল বেশি একটা খাই না আমরা, তো পরিমাণ মতো অল্প পরিমাণ দিল। তো বাইরে তো বৃষ্টি অনবরত হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, মানে অসাধারণ একটা ওয়েদার। আমার বৃষ্টি খুব ভালো লাগে। তো মা পরিমাণ মতো মাছ যেটা দিবে তরকারিতে সেটা রেখে বাকিগুলো আমি ফ্রিজে রেখে দিছি। আর সবগুলো একভাবে বেছে রেখে দিলে আসলে ভালো হয়। তো রান্না করার সময় নেক্সট যে ডে যখন রান্না করবে মা, তখন আর দেরি হবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই যে কচুরমুখিগুলার মা দিয়ে দিল, মাছটা মশলার মধ্যে কষায় তারপর কচুরমুখিও কষায় নিল আর ঝোল দিয়ে দিল। তো মার কচুরমুখী রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছিল, আর একটু ধনে পাতাও দিয়ে দিছিল। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল, অসাধারণ হয়েছিল তরকারিটা। আর এই যে মরিচ ভাজতেছিল মা, একবারে দুই রকমের ভর্তা বানাবে, কালিজিরা ভর্তাও বানাবে।
তো এই যে কাঁঠালের বিচিগুলো খুব
সুন্দর করে ভাজা হয়ে গেছে, অবশ্যই নরম জালে ভাজতে হবে। আর নরম জালে সুন্দর করে মা কাঁঠালের বিচিগুলো ভেজে নিল। তো হাতে হাতে আমরা দুজনে একসাথে খোসাগুলো বেছে নিলাম। আর এই যে বেশি করে পেঁয়াজ, দুই রকমের ভর্তার জন্য পেঁয়াজ আর রসুনও কাটা হয়ে গেল। তো কালিজিরা ভর্তাতে হচ্ছে সবসময় একটু ভাজা পেঁয়াজও দেয় মা, কাঁচা পেঁয়াজও দেয়, তো জন্য পেঁয়াজ ভাজতে দিয়ে দিছে। আর এদিকে আমি কাঁঠালি বিচিটা আগে রেডি করব। তো কাঁঠালি বিচি কিন্তু পাটায় বেটেও অনেকে ভর্তা বানাতে পারেন, আর আমি তো একটু ঝটপট তাড়াতাড়ি হওয়ার জন্য ব্লেন্ডারে দিয়ে দিই। এটাও কিন্তু খেতে একই রকম স্বাদ লাগে, খুবই মজা লাগে। তো প্রথমে কাঁঠালি বিচিগুলো ব্লেন্ড করে নিলাম। এখানে 1 কাপ পরিমাণ কাঁঠালি বিচি আছে, তার সাথে হচ্ছে মা 5-7টা মরিচ দিয়ে দিছে, শুকনো মরিচ, একটু ঝাল ঝাল হবে। আর 4-5 কোয়া দেশি রসুন দিয়ে দিছে মা। আর হচ্ছে পেঁয়াজ পরিমাণ মতো বড় বড় 2-3টা কাঁচা পেঁয়াজ বড় বড় সাইজের, আর লবণ দিয়ে দিছে পরিমাণ মতো, দিয়ে একসাথে যে ব্লেন্ড করে নিছি। এত সুন্দর ঘ্রাণ বেরোচ্ছিল যখন ভর্তাটা বানাচ্ছিলাম। তো সবগুলো আমি দুইবারে ব্লেন্ড করে নিছি। তো এইবার হচ্ছে আসল মজা। তো এই যে ভর্তাটা মা বানালো, এই যে খাঁটি সরিষার তেল দিয়ে এভাবে মাখায় নিতে হবে। এভাবে মাখায় যদি ভর্তাটা খান, এত মজা লাগে। বাসায় সবাই একবার হলেও এই ভর্তাটা ট্রাই করবেন, আমি গ্যারান্টি দিচ্ছি সবার ভালো লাগবে। আর এই ভর্তা হলে তো আর কিছুই লাগে না, মানে অসম্ভব মজা ভর্তাটা। তো ওইটা রেডি করে এই যে কালিজিরা গুঁড়ো করে রাখছিলাম। তো কালিজিরার মধ্যে হচ্ছে শুকনো মরিচ বেশি, আমরা ঝাল বেশি দেই না, তো মাত্র 2-3টা শুকনো মরিচ দিছে মা, আর একটু রসুন দিছে বেশি, 4-5 কোয়া রসুন দিছে বড় বড় সাইজের। আর পেঁয়াজ দিয়ে দিছে কাঁচা পেঁয়াজ বড় সাইজের 2টা। আর যে ভাজা পেঁয়াজ ভেজে রাখছিল সেই ভাজা পেঁয়াজটাও দিয়ে দিল মা।
তো ভাজা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ দুটো একসাথে দিয়ে ভর্তাটা বানালে আসলে খুব মজা লাগে। তো সব কিছু একবারে পরিমাণ মতো দিয়ে ব্লেন্ড করে নিয়ে আর একটু সরিষার তেল দিয়ে ব্লেন্ড করে নিলেই কিন্তু হয়ে গেল কালিজিরা ভর্তা। তো এইভাবে কিন্তু দুই রকমের ভর্তাই আমি ব্লেন্ডারেই করছি, কিন্তু খেতে কিন্তু একদম পাটায় বাটা স্বাদ, পাটায় বাটা ভর্তার মতোই স্বাদ লাগে, অসাধারণ লাগে। আর ভর্তাটা যখন রেডি করতেছিলাম তখন মনে হচ্ছিল কখন ভাত খাবো তাড়াতাড়ি করে। আসলে ভর্তা বাটি দিয়ে শীতের দিন, বৃষ্টির দিনে ভাত খেতে কিন্তু মজাই লাগে। আর বৃষ্টির দিনে ভর্তা, তারপর ভর্তা দিয়ে খেতে খুব ভালো লাগে, আর সাথে তো মজার তরকারি ছিলই। তো আলহামদুলিল্লাহ মার কিন্তু দুইটা ভর্তাই অনেক মজা হয়েছে। আপনারা বাসায় একবার হলে এভাবে ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি আপনি আমার ভিডিওটি নতুন দেখে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। তো এই যে ভর্তা দিয়ে কিন্তু আমি ভাত খেয়ে নিচ্ছি। আর এরকম ভর্তা আসলে খুবই মজা লাগে, আর কাঁঠালের বিচি তো অনেক উপকারী, তো এরকম ভর্তা বানাই খাইলে খুব মজা লাগে। আর অবশ্যই আপনারা বাসায় একবার হলে এভাবে ট্রাই করবেন। তো সবাই ভালো থাকেন, আমার আগামী ভিডিও দেখার শুভেচ্ছা জানাই আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি আমি। আসসালামু আলাইকুম।